আসসালামু আলাইকুম এভরিওয়ান, কাপড় বিডির নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। কি সুন্দর সুন্দর চমৎকার কিছু ফ্লোরাল প্রিন্টের লং হিজাবি গাউন চলে আসছে ভিউয়ার্স। এই গাউনগুলি আজকে নতুন আসছে, একেবারে এত সুন্দর প্রিন্ট, বাছাই করা করা প্রিন্টগুলো পাচ্ছেন। এগুলো হচ্ছে একদম 100% অরিজিনাল চায়না ফ্লোরাল প্রিন্টের মধ্যে মমস এলেক্সের মধ্যে কাপড়গুলো হবে, ফেব্রিক্সগুলো খুব সুন্দর করে নেক পোর্শন দেখেন কি সুন্দর করে এখানে ক্র্যাপ করা আছে, এই যে খুব সুন্দর করে ক্র্যাপটা করা আছে এবং স্লিভসটা হবে ফুল স্লিভস, এই যেটা ফুল স্লিভস হবে। এখানে সুন্দর করে কিন্তু একটা কুচি আছে, এই যে কুচিটা আছে, এটা জন্য খুব সুন্দর একটা ফ্লপি ফ্লপি দেখা যায়। আর এটা কিন্তু পাচ্ছেন লং পাচ্ছেন হচ্ছে 40, বডি পাচ্ছেন 44 ম্যাক্সিমাম, লং পাচ্ছেন 54 52, 52 54 দুইটা সাইজে পেয়ে যাবেন। যার যে সাইজটা লাগবে বলে দিবেন অবশ্যই আপনারা ইনবক্সের মধ্যে। সো এই সুন্দর গাউনগুলো কিন্তু পাচ্ছেন আপনার হচ্ছে কাপড় বিডিতে খুবই রিজনেবল প্রাইসে। গেটটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর গের আছে, প্রচুর পরিমাণে গের হবে। আর এটা কিন্তু সাইডে চমৎকার একটা সেম ম্যাচিং বেল্ট দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। যেহেতু 44 বডি সাইজ ফ্রি সাইজ আছে, আপনারা অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। যাদের 36, 38, 40, 42 লাগবে এই বেল্ট দিয়ে অ্যাডজাস্ট করে পরে ফেলবেন। Back part front part same print হবে, ডিজাইন থাকবে একটাই, কালার এবং প্রিন্ট থাকবে অনেকগুলি, প্রায় 5 থেকে 6টা কালার কিন্তু আছে। 5টা কালার আজকে ভিডিও দেখিয়ে দিব আমরা। প্রত্যেকটা গাউন খুবই সুন্দর। সো এগুলো নিয়ে নিতে পারেন, ফুল কাভারেজ হবে, প্রাইস থাকবে একদমই রিজনেবল, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ইনশাল্লাহ পাবেন। কাপড়ের কোয়ালিটি, সেলাই কোয়ালিটি একদম বেস্ট একটা কোয়ালিটি পেয়ে যাবেন। চলুন কালার প্রিন্টগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। একদমই রিজনেবল প্রাইসে সুন্দর সুন্দর গাউনগুলো কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে কুরিয়ার এন্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে, আপনি ঘরে বসে কিন্তু অনলাইনে এই ড্রেসগুলো, এই গাউনগুলো অনলাইনে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। এগুলো আপনার প্রাইস থাকবে অনলি 750 টাকা। এগুলো 950 গাউন 750 টাকা দিয়ে দিয়ে দিব আমরা। চলুন কালারগুলো দেখাই। এটা দেখেন রেডের মধ্যে এত সুন্দর প্রিন্টটা ভিউয়ার্স দেখেন, এগুলো পরলে পরি পরি লাগবে, এত সুন্দর প্রিন্ট পরলে একদমই পরি লাগবে। এই সুন্দর কালেকশনগুলো কিন্তু অবশ্যই আপনারা পাবেন কাপড় বিডিতে। প্রত্যেকটা কালেকশন খুবই প্রিটি কালেকশন। আর অবশ্যই চাইলে আপনারা ভিডিওটা শেয়ার দিয়ে রাখতে পারেন যাতে আপনার আইডি থেকে হারায় না যায়। পরবর্তীতে যে কোনো সময় দেখে দেখে কিন্তু এই গাউনগুলো আপনারা অনলাইনে অর্ডার করে ফেলতে পারেন আমাদের পেজ থেকে অথবা আমাদের চ্যানেল থেকে, আর অথবা আমাদের শোরুমে এসে সরাসরি পারচেজ করতে পারবেন। প্রাইসটা থাকবে অনলি 750 টাকা। এটা দেখেন কি সুন্দর হোয়াইট কালারটা, এত সুন্দর স্নিগ্ধ একটা কালার, প্রিন্টগুলো কিন্তু খুব সুন্দর। প্রাইস মাত্র 750 টাকা। যার যেটা লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি শোরুমে এসে পারচেজ করতে পারবেন। এটা দেখেন আরেকটা সুন্দর কালার মেরুনের মধ্যে, একদম ড্রাগনিস্ট মেরুন একটা কালার পিস, কি সুন্দর দেখেন। লং থাকছে 54, বডি থাকবে হচ্ছে আপনার 44, লং পাবেন দুইটা, 54 এন্ড 52। যারা নেবেন চলে আসতে পারেন আমাদের শোরুমে। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে। ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 and 81। যারা শোরুমে আসতে পারবেন তারা অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।